আপনারা দীর্ঘক্ষণ বসে আজকে আমাদের মাহফিলকে সৌন্দর্য রক্ষা করছেন, এই জন্য মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আমি যে মঞ্চে যে মানুষগুলো বসা, এই মানুষগুলো আপনাদের ভালোবাসা, আমাদের ভালোবাসায় এখানে আসছেন। মহিউদ্দিন মাহবুব সাহেব, মামুন রশিদ নুরি সাহেব, যদিও বা মানে আমরা সহজে পেয়েছি, কিন্তু এক একজনের বেশ কয়েকটা প্রোগ্রাম, আমি এই প্রোগ্রামগুলো ওনারা কেটেই এখানে আপনাদের সাথে আজকে এখানে আসছেন। এখানে ভাষা নেই আমার কিছু বলার, কারণ যারা পরিচিত আলোড়ন সৃষ্টিকারী বক্তা তাদের ডায়েরি এখন খালি নেই। সবাই বলে আলহামদুলিল্লাহ, ওয়াজ হচ্ছে, মাহফিল হচ্ছে। আমি একটা কথা বলেছিলাম যে মানুষ বাংলাদেশে এইডস, লক্ষ লক্ষ মানুষের মধ্যে একজনও এইডস পাওয়া যায় না কেন? অথচ ইউরোপ আমেরিকা এইডসে ভরা। বাঁচতে হলে জানতে হবে, এইডস থেকে বাঁচতে হবে। কেন? এই মাহফিলগুলোর কারণে। এই টুপি, এই হাজি রুমাল, এই জামা, এই মাহফিল, সিরত মাহফিল, মিলাদ মাহফিল, ওয়াজ মাহফিল, তাফসিরুল কোরআন, এইগুলোর কারণে এখানে এইডস হচ্ছে না। মানুষ বেহায়াপনা, অশ্লীলতা এগুলো শিখতেছে না। তো আজকে মোবারকবাদ জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট কক্সবাজার থেকে চলে আসছেন হাজি আবু তাহের সওদাগর, যাকে ছোটকাল থেকে দেখতেছেন। এর পাশে আছেন মৌলানা আব্দুর রহিম সাহেবের মেয়ের জামাই আব্দুর রহিম সাহেব এভাবে স্টেজে বসে থাকতেন। জামাই আজকে শহর থেকে অনেক প্রোগ্রাম বাদ দিয়ে আজকে আমার প্রোগ্রামটা ঠিক রাখছেন স্টেজে, যেটা উনি আমাদের মসজিদে একে একে তিন দফা এই মসজিদে সহযোগিতা করেছেন, বড় ধরনের। মাদ্রাসায় সবসময় সহযোগিতা করেন, উনি স্টেজে বসা। তারপরে আলনুরুল আলম কোম্পানি তো মসজিদ মাদ্রাসার সাথে আছেন, আমাদের সাথে আছেন, আলহামদুলিল্লাহ। এখানে আমি নাম বলে কাউকে নাম বলে কাউকে সম্মান দেব না, বরঞ্চ আপনারা সকলেই চিনেন, সকলেই জানেন। অনেক আলেম এখানে স্টেজে বসা। নুরুল ইসলাম রশিদি আজকের দিনটা বলছে যে আমি এখানে বসে থাকব। এভাবে আমাদের মৌলানা মাহমুদুল হক সাহেব, তিনি লোহাগাড়া ওলামা ফদুয়া ওলামা পরিষদের তিনি সভাপতি, তিনি আজকে দিন এই জোহর থেকে এসে বসে আছেন এখানে, আলহামদুলিল্লাহ। নুরুল ইসলাম শিকদার এই মাহফিল শুরু থেকে প্রায় এক সপ্তাহ আগে থেকে এই মাহফিলের জন্য সময় দিয়ে দিচ্ছেন, এবং এই জন্য আমি শুকরিয়া জ্ঞাপন করে শেষ করতে পারবো না। বিশ জনের অধিক ছাত্র আছে এই বছরে পাগড়ি পাওয়ার। আমি শিক্ষকদেরকে, সম্মানিত শিক্ষকদেরকে বলে দিয়েছি, যারা পাগড়ি নিয়ে একেবারে মাদ্রাসা থেকে চলে যাবে তাদেরকে দিবেন, বিশ চব্বিশ জনকে পাগড়ি দেব না। যারা পাগড়ি পাওয়ার পরও আবার মাদ্রাসায় দুই পারা তিন পারা করে শুনাইতে হবে, তিন মাস থাকতে হবে, তাদেরকে নয়, বরং যারা বিদায় নিবে তাদেরকে পাগড়ি।
এই আর আটজন ছাত্র, বিদেয়ী ছাত্র যারা পাগড়ি প্রদান করবেন, আমাদের এই পর্যায়ে পাগড়ি প্রদান করাবেন আমাদের প্রধান মেহমান আল্লামা মামুন রশিদ নুরি সাহেব দামত বরকাতুল আলিয়া, আহলুস সুন্নাহ ওয়াল জামা বাংলাদেশের সাবেক সেক্রেটারি জেনারেল, মসজিদ মিশনের সাবেক সভাপতি, বর্তমান মজলিসুল উলামা বাংলাদেশের মহাসচিব আল্লামা মামুন রশিদ নুরি সাহেব। আর যিনি অল্প কয়েকদিন আগে পিএইচডি পুরস্কার, পিএইচডি গবেষণার উপরে পুরস্কৃত হয়েছেন, শেষ করে আল্লামা মহিউদ্দিন মাহবুব সাহেব, তরুণ বক্তা, যেখানে যায় সেখানে যুবকদের দল। এখন পর্যন্ত ওয়াজ, এতক্ষণ পর্যন্ত ওয়াজ শুনেছেন, এরকম আরও ঘন্টা দুই এক ঘন্টা যদি চলে এরপরও আপনারা ক্ষান্ত হবেন না। স্টেজে বসা আছেন, ওনারা ছাত্রদেরকে পাগড়ি প্রদান করাবেন। মোহাম্মদ শাহেদ কামাল, পিতা সরোয়ার কামাল, আলী শিকদার পাড়া, আলী শিকদার পাড়া পাগড়ি প্রদানের জন্য প্রধান মেহমান মামুন রশিদ নুরি সাহেব দামত বরকাতুল আলিয়া পাগড়ি পরাই দেবেন। মোহাম্মদ ইরফাতুল ইসলাম, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, ফদুয়া আলী শিকদার পাড়া, মহিউদ্দিন মাহবুব সাহেব পাগড়ি পরাই দেবেন। তারেকুল ইসলাম, পিতা মোহাম্মদ আবু বকর, ফদুয়া আলী শিকদার পাড়া, মৌলানা মাহমুদুল হক সাহেব পাগড়ি প্রদান করাই দেবেন। মোহাম্মদ শাহনুল ইসলাম, পিতা মোহাম্মদ শামসুল ইসলাম, আলী শিকদার পাড়া পাগড়ি পরিয়ে দিবেন। বাংমা মসজিদের সম্মানিত, মধ্যম বাংমা মসজিদের সম্মানিত ইমাম আমাদের ইমাম জাফর সাহেব শাউনকে পাগড়ি পরাই দেবেন। মোহাম্মদ আবিদুল ইসলাম, পিতা ফুরকানুল ইসলাম, চকরিয়া কক্সবাজার তাহের সৌদাগর আবিদুল ইসলামকে পাগড়ি পদ পরাই দেবেন।
তার সদর দিয়ে
মোহাম্মদ লোকমান হাকিম, পিতা মোহাম্মদ ইদ্রিস চরম্বা, ওনাকে পাগড়ি প্রদান করাবেন হাফেজ আব্দুল কাদের।
আবার গোলাম মাহমুদ সাহেব
মোহাম্মদ মিসকাতুল ইসলাম, পিতা মোহাম্মদ নুরুল হোসাইন, পেকুয়া, বর্তমান মসজিদ পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি মৌলানা গোলাম মোহাম্মদ সাহেব পাগড়ি প্রদান করে দিবেন মিসকাতুল ইসলামকে। মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মৌলানা আব্দুর রহমান বাসকালী, চট্টগ্রাম, উনাকে আজকের প্রধান মেহমান মামুন হোসেন নুরি সাহেব দামত বরকাত আল পাগড়ি প্রদান করাবেন।
যারা ওই খুশি জামাই বেগুন চারশো চারশো দে কদিন।
আলহামদুলিল্লাহ, যারা পাগড়ি পাচ্ছেন তাদেরকে পাঁচশো করে হাদিয়া দিচ্ছেন আমাদের জামাই আলী শিকদার পাড়ার জামাই জনাব বিশিষ্ট শিল্পপতি Jam dot com group, Jam dot com group চট্টগ্রামে এখন ছয়টি শাখা, খাদ্য প্রতিষ্ঠান বিশ্বস্ত নাম জ্যাম ডট কম। পরিচালক জাহাঙ্গীর সাহেব হাফেজদেরকে গিফট দিচ্ছেন।
তারেক একটু এদিকে আসবে, তেলাওয়াত করবে। আর ইরফাত, ইরফাত না, তারেক আর ইরফাত এদিকে আসবে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. فبأي آلاء ربك بربكما تكذبان؟ يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن. فبأي آلاء ربكما تكذبان؟ سنفرغ لكم أيها الثقلان. فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
মোহাম্মদ ইরফাতুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته.
সবর হয়।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تقدموا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم.
يا أيها الذين آمنوا لا ترفعوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي فوق صوت النبي ولا تجهروا له بالقول. صدق الله العظيم.
মোহাম্মদ শাহেদ কামাল, পিতা সরোয়ার কামাল, আলী শিকদার পাড়া। আসুন। শাহেদ কামাল কই? শাহেদ, শাহেদ কামাল এক এক অল্প অল্প করো করো করো। আর উঠবে না মনে হয়, উঠবে। শুরু করে দাও, এই শুরু করে দাও, শুরু করে দাও। চলবে চলবে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي وهب لي على الكبر إسماعيل وإسحاق إن ربي لسميع الدعاء. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. صدق الله العظيم.
শাহনুল ইসলাম,
السلام عليكم ورحمة الله وبركاته.
শাহনুল ইসলাম, দ্রুত শুরু করে দাও।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يسألونك عن الأنفال قل الأنفال لله والرسول فاتقوا الله وأصلحوا ذات بينكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
আবিদুল ইসলাম,
صدق الله العظيم.
ছোট্ট ছোট্ট করে, অল্প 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 ইয়াসিনের তিন আয়াত।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. صدق الله العظيم.
মিশকাত, মিশকাত কই?
السلام عليكم ورحمة الله وبركاته.
মিশকাত, মিশকাত।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ইয়াসিন না? ইয়াসিন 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 না? আবিদ না? লোকমান, লোকমান, লোকমান হাকিম, পড়ো। দেখা যাচ্ছে?
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. صدق الله العلي العظيم.
ইয়াসিন আরাফাত, ইয়াসিন আরাফাত।
السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون سجدا يبتغون فضلا من الله فضلا من الله ورضوانا. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, যারা কোরআন তেলাওয়াত করে শোনালেন সকল ছাত্রদেরকে মোবারকবাদ জানাচ্ছি। মন চাচ্ছে যে ওদেরকে অনেক তেলাওয়াত শুনব, কিন্তু সময়ের অভাব।
এই জন্য আমরা শুনতে পাচ্ছি না। আমাদের এলাকার মানুষ তো ফাঁকে ফাঁকে হেফজখানায় বসে বসে। আমি অনুরোধ করব যারা দাঁড়িয়ে আছেন একটু ফাঁকে ফাঁকে ঢুকে গেলে আমরা আমাদের নুরি শাহ হুজুর বয়ান করবেন, একসাথে মুনাজাত, একসাথে এখানে খাবারের ব্যবস্থা, এখানে সব বিছাই, ওই সবুরা সৌদি আরবের মতো সবুরা বিছাই, সাথে সাথে একসাথে খাবারের ব্যবস্থা। উনার মন যতক্ষণ চায় নুরি শাহ হুজুর কথা বলবেন, এরপরে দোয়া।